দেখি পালস অক্সিমিটারটা নিয়ে নিন।
হুম।
ইয়েটা টেস্টটা তুলে দেখি। এবার ব্যাটারিটা আমাকে দিন।
ওটা আরেকবার এ করে দাও না, টিপে দিয়ে এ করে হয়ে যাবে। হয়েছে। কত আছে পালস?
কাঁচা নুন খাবেন না,
হুম।
ডিমটা, ডিমের কুসুমটা খাবেন না, ঠিক আছে?
আর সব
কী নিয়ে ভর্তি হয়েছিল ওটা বলো।
কালকে যদি ডিম খেতে মন যায়, ডিমটা না খাওয়াই ভালো।
ঠিক আছে, তাই খাওয়া।
আর যদি খেতে মন যায় তাহলে ওই ইয়েটা উপরে সাদা অংশটা খাবেন, ঠিক আছে?
বলছি কী নিয়ে ভর্তি হয়েছিল ওটা বলো।
ভাত ভাত ভাত
হাইপার টেনশন। হুম, ভাত খেতে পারেন একবার, শুধু দুপুরে।
একবার।
হ্যাঁ, শুধু দুপুরে, আর বাকি ওই জন্যই ভাত অল্প খেতে পারেন একবার।
সুগার আছে। একবার।
হ্যাঁ, আর দ্বিতীয় বাকি সময় রুটি। আর পেট ভর্তি করে খাবেন না, পেটটা একটু হালকা করে খাবেন, টাইট করে খাবেন না।
রুটি তো, হ্যাঁ,
আর আলু, কচু, ওল এগুলো তিনটে খাবেন না। আর এইদিকে মিষ্টি জিনিস কিছু খাবেন না, কোনো মিষ্টি ব্যাস খান না, ওইগুলো বারণ থাকলো আর কি, ঠিক আছে?
এগুলো তো খাইই না। হ্যাঁ
আর এইদিকে কাঁচা নুন আর হচ্ছে ডিমের কুসুম আর বড় কাঁচা মাছ।
এখন প্রেশার কত আছে?
One forty by ninety.
হুম। প্রেশারের ওষুধ খাচ্ছে?
হুম, প্রেশারের ওষুধ একটা লিখে দিয়েছি, যে কালকা করবেন যে ওষুধটা সেই ওষুধটাই পাবেন।
হুম।
এই ওষুধটা হয়তো এখন আমার কাছে নেই, এটা অর্ডার দিতে হবে, ঠিক আছে? অর্ডার দিলে নিয়ে চলে আসবে, বা একটু বাজারে তুমি দেখে নিতে পারো, বাজারে যদি পেয়ে যাও তাহলে পেয়ে যাবে।
দাদু এখন ঠিক আছেন তো?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমি এখন তো মনে হচ্ছে মোটামুটি ঠিকই বুঝাইছে।
হ্যাঁ, ঠিকই আছেন।
একটা ভিটামিন লেখা আছে,
তাহলে আবার চলাফেরা করলে বাদে কি হয়?
হ্যাঁ, চলাফেরা করলে আরও ভালো হয়ে যাবেন।
ভিটামিনটা কমজোরির জন্য লেখা আছে, একটা গ্যাসের ওষুধ লেখা আছে,
হ্যাঁ।
হুম।
গ্যাসের ওষুধটা মাঝে মাঝে দেবেন, ঠিক আছে? আর এমনি ওনার প্রেশার থেকেই ওই ইয়ে প্রবলেমটা হচ্ছিল, যে কাঁপুনি প্রবলেমটা, দেখুন এখন ঠিক আছে, ঠিক আছে?
ডাক্তারবাবু। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এটা প্রেশার থেকেই হচ্ছিল, ওই জন্য ওই ওষুধটা খেলে উনি কন্ট্রোলে থাকবেন। বেকার টাকা পয়সা খরচা করে বেকার ফালতু হবে। তো বলছে যে নার্ভের ডাক্তার দেখাতে দেখাতে নার্ভের প্রবলেমটা কিন্তু ওই প্রেশার থেকেই হচ্ছিল।
সেটা আপনারা বলবেন স্যার, আমরা বলেছি।
এটা না, এটা দেখাবেন, আমরা বলে দিচ্ছি সেটা, ওই জন্যই তো বলে দিচ্ছি যে নার্ভের প্রবলেম থেকে যদি হতো তাহলে এখনও হতো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
কালকে প্রেশার ছিল বলে কালকে কাঁপছিল, আজকে যেহেতু প্রেশার নেই, ঠিক আছে বলে এখন কাঁপুনিটা অতটা নেই, হালকা আছে, ওই তো প্রেশার ওষুধটা খেলে ঠিক হয়ে যাবে, এমনি এখন কোনো দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা।